ফাইনাল লুক দেখো। তাহলে কি শুধু আমাদের ক্ষেত্রে এইটা?
যখন পরিস্থিতি খারাপ হয় সব দিক দিয়ে।
এই যাত্রায় মনে হয় আর শেষ রক্ষা হবে না, কেননা কি বলবো, আমাকে ফোন করে, আমাকে তো সব বলে না, জানে আমি একটু টেনশন করি ওই বাড়ি।
সকাল হতেই ছুটে চলে গেলাম বেলফুল গাছটার কাছে। অনেক দিন ধরে তোমাদের আমি এই ফুল দেখাতে পাচ্ছি না, ফোটেই না, অনেক দিন বাদে ফুটলো। আমার কিন্তু গতকাল রাত্রেই দেখা হয়ে গেছে যে বেলফুলটা ফুটেছে। এবার ঘুম থেকে উঠে একেবারে ক্যামেরা অন করেই এখানে চলে আসলাম। আর এই যে এটার নাম হচ্ছে পার্পেল হার্ট, এটার মধ্যেও কিন্তু সুন্দর ফুল ফুটেছে। এই দেখো ছোট্ট ছোট্ট, বেশ ভালো লাগে। দিদি বললো এটা নাকি লতানো গাছ, আর তা লতাবে কি জানি, নাকি এরকমই দাঁড়িয়ে থাকবে, কিন্তু সেরকম লতানো তো কিছু দেখছি না। আর চলো এই ফুল কটাও, তবে না আজকে আর বেশি এই ফুল ফোটেনি, সব জায়গায় একটা একটা করে এই গাছের মানে পাতা এই ডাঁট ছিঁড়ে ছিঁড়ে লাগিয়ে দিয়েছি। আর ওই যে মন্দিরের রাস্তাটা, আজকে থেকে মন্দিরে পুজো তো হবে। আর এই পুঁই শাক গাছটাকে রোজ দেখি, কবে একটু বড় হবে আমি গ্রিলের মধ্যে এরকম ছড়িয়ে দেবো, তারপরে ইচ্ছে হবে একটা ডগা কেটে রান্না করে খাবো বা পুঁই পাতার বড়া খাবো। গাছে কাঁঠাল গোপে তেল। চলে আসলাম দক্ষিণ পাড়ের ঘরে। আহ কি সুন্দর চকচকে, দেখো এইরকম ফ্রেশ ঘর দেখলে মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। গতকাল যা খাটনি করে পরিষ্কার করেছি। আর চলো আরেকজন দেখো কোথায় উপর টঙের উপর বসে আছে, ওকে বক্স খাটের মধ্যে একটা বড় পাপোশ পেতে তার উপর রেখেছি। আর এই যে এই ঘরগুলো কিন্তু চকচক করছে, পরিষ্কার করেছি যে এর জন্য ভালোও লাগছে কিন্তু। আর মিঠু ভাবছে খালি হাতে কেন আমি এখানে এসেছি, মিঠুকে জানালায় বসিয়ে দিলাম। আবার চলে আসলাম একটু রান্নাঘরের কাছে, দেখলাম যে গতকাল তো পরিষ্কার করেছি, দেখি তো আর কোনাতে বা কোথাও আছে টাছে নাকি কালি ঠালি, দেখে এই দেখো মুখে বেশ স্মাইল, না কোনো। তবে হ্যাঁ এই টাইলসগুলো না মুছবো মুছবো করে আর মোছা হয়নি, দেখো কী অবস্থা। যাই হোক বন্ধুরা, অনেক বক বক করলাম। সুপ্রভাত। আমার আরও একটা নতুন ব্লগে আমার দূরে কাছে যেখানে যত বন্ধু আছে সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমাদের পরিবার সবাই ভালো আছে, আমাদের পরিবারেও আমরা ভালো আছি। তবে টেনশান তো লাইফে থাকবেই, সুস্থভাবে কোনো দিন মানে ভালো, কোনো দিন টেনশান, এইরকমভাবেই জীবনটা যায়, তাই না?
আর আমাদেরও চলে গেছে নিচে, ওই দোকানে একজন এসেছে, তা একেবারে বিছানা টিছানা গুটিয়ে ঘরটর ঝাড় দিয়ে তারপর যাব চায়ের কাছে। চা করেছি, কিন্তু না, ওই যে দোকান মানে যে সময় চা করি তখনই দোকানে লোক আসে। আর সকালবেলা বহুনি কাস্টমার, তাদের সঙ্গে মুখ কালো করতেও নেই, তাদের ফিরিয়েও দিতে নেই। তাই চা ঢাকা রয়েছে, থাক, দু ঘন্টা পরে খেলেও অসুবিধা নেই।
যাক, চা বসায়নি, আসছে ময়লার গাড়ি দিয়ে এসে চা বসিয়ে। আর আজকে ঠাকুর ঘরেও মানে কাজ আছে, ঠাকুর ঘরে ঢুকবো, চা খেয়ে স্নানটা করে ঠাকুর ঘরে যাবো। বাবু তো জল বিস্কুট খেয়েই যাবে।
গতকাল রাত্রেরও কিছু বাসন আছে আর চায়ের বাসন, তাও খুব একটা বেশি না, তা মেজে টেজে নিলাম, কেননা ঠাকুর ঘরে গেলে অনেকটা সময় লাগবে। অবশ্য বৃহস্পতিবারই বেশি সময় লাগে, কিন্তু যেহেতু অমাবস্যা গেছে, ঠাকুরের আসনে কাপড় যা আছে পাতা সমস্ত কিছু তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর মা আজকে বলে দিয়েছে কিছু কাচাকুচি আজকে সধবাদের করতে নেই, তা আজকে যেন কিছু ঠাকুরের কাপড় বলি যা কিছুই কাচতে নেই, মা বলেছে রেখে দিবি, আজকে ঠাকুরের এক্সট্রা যে কাপড় চোপড় থাকে সেগুলো পেতে পেতে ঠাকুরকে সাজিয়ে নিবি, কালকে সব ধোয়া, মাথা ঘষার থাকলে ঘষা, কাচাকুচি সব করতে বলেছে মা। তা আমি এদিকের কাজ সেরে আমার তো খালি মনে হচ্ছে কতক্ষণে ঠাকুর ঘরে যাব, কেননা কি বলো তো মানে ঠাকুর ঘরে কাজটা সেরে আসলে আবার এদিকে করতে পারবো। আর হ্যাঁ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, যে দিদিভাইটা আমাকে এই ঈশান কোণের মানে সূর্য দেবতাকে প্রণাম করতে বলেছে, সেই দিদিভাইটার যেন গতকাল চোখ অপারেশন হয়ে গেছে। চব্বিশ তারিখে আমাকে লাস্ট কমেন্ট করলো যে রীতা, আগামীকাল আমার চোখ অপারেশন, সবাই তোমরা প্রার্থনা করো দিদিভাইটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি এই কথাগুলো এখন আমার ওই দিদিভাই শুনতে পাচ্ছে না, তবে আমার ভিডিও দেখতেও হবে না, শুনতেও হবে না। আগে চোখ হচ্ছে অমূল্য সম্পদ, সেটাকে ঠিক করো, পরে সব কিছু মানে দেখাও যাবে, শোনা যাবে। কি বলো বন্ধুরা? এখানে আমি দেখো আমার মানে ঝুল বারান্দায় বেশ একটু একটু করে ভালোই ফুল ফোটে, আর আজকে বেল ফুলটাও ছিঁড়ে নিলাম। এই যে চলে এসেছি এবার গন্তব্যস্থলে। মা লক্ষ্মীর কাপড় চোপড় মানে মাকে ভালো করে পরিষ্কার করে নেব, আর আসনে যত কাপড় পাতা ছিল সব তুলে নিচ্ছি। এই দেখো অনেকই তো টুকরো টুকরো কাপড় পাতা।
মা আজকে এগুলো কাচা ধোয়া করতে না করেছে, বলছে আজকে আর কিছু কাচবি না, আজকে নাকি মানে বলেছে মা যে এগুলো তোদের আজকে কাচতে নেই, কালকে কাচতে হবে। আর মাকে ঘাগরা ঠাগরাগুলো চেঞ্জ করে নিই, একদিকে ভালো মাকে পরিষ্কার করে ঘাগরা চেঞ্জ করলে আগামীকাল বৃহস্পতিবার আর এই করতে হবে না। আর আসনে এখন এগুলো যেহেতু আজকে কাচবো না, আসনে দেখি কোথায় রেখেছি, নতুন কাপড়ের টুকরো আছে সেগুলো পেতে দেবো। আর বাবাকে তো আসন থেকে উঠানো যাচ্ছে না যে বাবার আসনটা ধুয়ে দেবো, বাবাকে ওই গঙ্গা জলে ছিটিয়ে।
কি বলি তোমাদের, যখন আমি এডিট করতে বসি কুকুরগুলো চিৎকার শুনতে পাচ্ছ? আচ্ছা, এখন মা লক্ষ্মীকে পরিষ্কার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে ঠাকুর ঘরে মিউজিকটা বাজাতাম, গানটা কি সুন্দর না? একজন আমাকে কমেন্ট করেছে গানটা এবার চেঞ্জ করো। দেখো অনেক গান তো আছে, কিন্তু সব গান আমরা মানে এই ভিডিওতে যারা ভিডিও করে তারা জানে এইখানে ব্যবহার করা যাবে না। কপিরাইট ছাড়া যেসব গান মিউজিক সেগুলোই ব্যবহার করা যায়, যার জন্য একই গান হয়তো অনেক ভিডিওতে তোমরা শুনতে পাবে, কেননা ওগুলো কপিরাইট ছাড়া মিউজিক। আর ওই গানটা না পুজোতে বা ঠাকুরের কাজের সময় বাজালে ভালো লাগে, কিন্তু কি করি বলো তো, কেউ কোনো কোনো ভিউয়ার্স বলে দিদিভাই পুজো ঠাকুর পুজো দেওয়ার সময় তুমি যে গানটা বাজাও কি ভালো লাগে, আবার একজন বলে চেঞ্জ করো। অবশ্য আমি অত বড় ইউটিউবার তো হইনি যে বার কোন মিউজিক মানে কোথা থেকে জোগাড় করতে হয়, তাই আমার এখনও ওই আগের মিউজিকটাই রয়ে গেছে। যদি কোনো সময় সুযোগ পাই তবে ঠাকুর ঘরে বাজানোর জন্য অন্য মিউজিক দেখবো আমি খুঁজে, তবে শিওর কথা দিতে পারছি।
অনেক সময় অনেকক্ষণ ধরে ঠাকুর ঘরে এসেছি, আমার বাসন মাজা পরিষ্কার পরিচ্ছন্ন করতে তো সময় লাগে। সবাইকে সবার জায়গা মতো বসিয়ে দিয়েছি, নতুন নতুন কাপড়ের টুকরো, মানে নতুন না কি বলতো, আগে একবার পেতেছি, ধুয়ে সেগুলো রেখে দিই, কখনো লাগলে সেইগুলোকে আবার মানে ঠাকুরেরই কাপড় পেতে দিলাম, আর যেগুলো পাতা সেগুলো তো রয়েছে, সেগুলো আবার ধুয়ে ওগুলোই পেতে দেবো। অনেকক্ষণ লেগে গেল ঠাকুর ঘরে পরিষ্কার করতে। দেখো এখানে কত মালা, আগে যখন সিংহাসনটা ছিল, সিংহাসন না ওই বুকের মতো ছিল, মালাগুলো ঝুলিয়ে রাখতাম। আর এগুলো তো ধোবো, এখন ভাবছিলাম দুটো মালা বের করে ভাবছিলাম যে ইসে করবো, আর থাক যেগুলো নিচে আছে ওগুলো কালকে।
ঘরটার মুছছে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে এখন পুজো দিতে বসবো। তার আগে এদের গিয়ে আওয়াজ দিয়ে আসি যে দেখো টিফিন খেলে কিনে নাও, আমি এখন পুজো দেবো, তারপরে আমার কত সময় লাগবে। বাবা আজকে অমাবস্যা ছেড়েছে না, সব ঠাকুর ঘরে পরিষ্কার করতে। বাবু পয়সা দেবো, যাবি দোকানে? কিচ্ছু বললো না দুইজনে, পরে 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 আমাকে শর্টকাটে টিফিন দুজনকে দিয়েছে, যে ছাতু দিলাম। আর আমি কি করবো বলো, আমার এত ঠাকুর ঘরে সময় লেগে যাচ্ছে। তারপর বললো ঠিক আছে ঠিক আছে দাও। পছন্দ করে না, মানে আমাদেরও তো একদমই পছন্দ করে না ছাতু, আর ছেলেরও পছন্দ না। বলেছিল একটু খাবার করে দিতে, যেই বললাম বাবা ঠাকুর ঘরে, বলে ঠিক আছে মা। আর কালকে পরোটা কিনে খেয়েছে, আজকে আর খাবে না। এই যে চাল ভিজিয়েছি, কখন ফুলে ফেপে রয়েছে। আমি একটু জল খাই, উফ, আর ডাল সেদ্ধটা বের করি, বের করে ডালটা। ও দিদি যে লাউ শাক দিয়েছে ফ্রিজে রয়েছে, লাউ শাকগুলো তার কিছু লাগবে না। আমার
ভাতের মধ্যে একটা উচ্ছে দিয়ে দিয়েছি। আর এই দেখো লাউ শাক তো কাটতে বসে গেছি। দিদি বাড়ি পুঁই শাকও নাকি মানে হয়েছে, দিদি বললো পরে একদিন দিয়ে যাবে। ওই ডিউটিতে যাওয়ার সময় এখান দিয়ে যখন যায় আমাদের বাড়ি বাপের বাড়ি একটু দিয়ে যায়।
ভাতের উচ্ছে দিয়ে দিয়েছি, উচ্ছে
ওর বাড়িতে টুকটাক গাছের মধ্যে যেটাই হয় ও দিয়ে যায়। আর এই দেখো লাউ শাক কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিলাম। কিন্তু আমি কি দেখাচ্ছি বলো তো, আমার গায়ে ঠায়ে আবার তোমরা জল দেখতে পাচ্ছ কি না। আবার আমি কি করেছি, লাউ শাক কেটে টুক করে ওয়াশরুমে গিয়ে আবার গায়ে জল ঢেলে চলে এসেছি।
মাছ আজকে আমাদের এনেছে পার্শে মাছ, এই যে পার্শে মাছ, আর ছেলের জন্য এই যে বড় বড় দেখে একটু চিংড়ি মাছ। আর মাছ সেরকম বাজার থেকে আনলেও ঠিক পাওয়া যাচ্ছে না ভালো, ভালো দেখে নিয়ে আসে, বাড়ি আসলে হয়তো দেখা যাবে নরম হয়ে যায়।
মাছগুলো ভালোই ছিল জানো তো, আসলে গরমকাল তো মাছ এনেও বোঝা যায় না যে মাছ খারাপ না ভালো। আর এদিকে আমি মাছে নুন হলুদ মাখাচ্ছি, কর্তামশাই এসে দাঁড়িয়ে একটু ওর কাজের ব্যাপারে আলোচনা করলো, দাঁড়িয়ে আবার ওর সঙ্গে একটু কথা বললাম।
না না এমনি
একটা কথাই বলে না, যার সংসার সেই বোঝে। বাইরে থেকে দেখে সবাই ভাবে খুবই ভালো, কিন্তু সত্যি ব্যবসা বাণিজ্য এখন খুব একটা ভালো না।
এতদিন পর মাল খেলে তারপর যদি লাভ না হয় তাহলে মানুষের কতদিন পর, প্রায় তিন মাস পর,
শুনি
চিন্তা করতে পারো, মাথা গরম হয়ে যায় না।
কতগুলো টাকা ঢুকে থাকে।
এই মালটার মাল
চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা ঢুকে থাকবে।
ফেলে ওইখানেই রেখে দিতে হবে টাকাটা।
হ্যাঁ, তারপর পেমেন্ট আছে যত সব।
এমন অবস্থা, কিন্তু অতগুলো টাকা তো এর মধ্যে ঢুকে থাকবে।
হ্যাঁ, কিছু করার ও সব।
আর কি করা যাবে, যখন পরিস্থিতি খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়।
ওর কাজের কোনো সমস্যা হোক, ভালো খবর হোক, খারাপ খবর হোক, যাই হোক, ও মানে আমার সঙ্গে আলোচনা করবেই। আর আলোচনা করে দেখো, করলে কিন্তু একদিকে ভালোই হয়। অনেকে আবার বলে মেয়ে মানুষের সঙ্গে কি আলোচনা, কিন্তু এটাও কোনোদিনই ভাবে না, সবসময় কোনো সমস্যা হলে আগেই আমার সঙ্গে আলোচনা করে।
ছেলে না এই গরমের মধ্যে বলছে মা আমাকে একটু শরবত করে দিয়ে যাও। একটু ইসে থাকলে ভালো হতো জানো তো, ধনে পাতা থাক, নেই তো কি করা যাবে। এদের জন্য লাউ শাকের ডাল হলে কি হবে, আমার জন্য কিন্তু আমি লাউ শাকের একটু ঝোল করব। ওই পার্শে মাছের জন্য বেগুন কেটে নিয়েছি না, ওই দিয়ে ওইখান থেকে একটু বেগুন নিয়ে আর হচ্ছে লাউ শাক একটু তুলে রেখে দিয়েছি, ব্যাস একটু ঝোল করব।
দুটো বাটিতে ডাল দেখছো, একটা বাটিতে কিন্তু মানে একটু মিষ্টি দেওয়া, মানে ঠাকুরের আশীর্বাদে আমার শ্বশুর শাশুড়ি ডায়াবেটিস নেই, আর বাবা একটু মিষ্টি মিষ্টি করলে না ভালো খায়। আর আমাদের মানে ওপরে যে বাটিটা রাখবো সেটার মধ্যে কোনো মিষ্টি দেয়নি। নিরামিষ তরকারি ঝালের ডাল করলে বাবা একটু চিনি দিলে খেতে পছন্দ করে। ছেলের জন্য বসিয়ে দিলাম চিংড়ি মাছ। এই যে এইটুকু চিংড়ি, তাই আমার ছেলে খেয়ে শেষ করতে পারে না। আর এইখানে যেহেতু লাউ শাকের ডাল করেছি, টক ডাল তো করিনি, তাই একটু সাদা মানে টক আম আর এই যে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে এর মধ্যে এক ছিটে চিমটি হলুদ ছাড়া তো তরকারি হয় না, শুধু এক চিমটে হলুদ দিয়ে ব্যাস। এই সাদা টকটা অনেকের বাড়িতেই কিন্তু খায়, গরমকালে খুব ভালো। আর যেহেতু আমার কর্তা রোজই টক ডাল খায়, আজকে নিজেই বললো একটু লাউ শাক করো, লাউ শাক দিয়ে ডাল করো, আর এই জন্য একটু টক আবার করে রাখলাম। আর আমাদের মা ছেলে তো আমের চাটনি আছেই, সেই যে লোকনাথ পুজোয় আমের চাটনি বেশি হয়েছে এখনও বাটিতে রয়েছে ফ্রিজে। এছাড়াও আমি চিনি দিয়ে যে আচারটা করেছি সেটাও আমার ডিপে রয়েছে। এই যে আমার জন্য লাউ শাকের ঝোল বড়ি দিয়ে। এখন বসিয়ে দিচ্ছি পার্শে মাছটা। সত্যি পার্শে মাছটা সবার লাস্টে বসিয়েছি, আমি ভাবলাম নরম হয়ে যায়নি তো, কিন্তু না, মাছগুলো দেখেই তো বুঝতে পারছো পটপট করে উঠে যাচ্ছে, তার মানে মাছগুলো ভালো। আর বড়ি দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে লাউ শাকের ঝোল আমার প্রিয় খাবার। অনেকে এটা দেখলে কেমন করবে, কিন্তু আমার এই দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এটা যে আমি শুধু প্রিয় খাই তা না, আমরা ভাই বোনরা, আমার বাবা এই লাউ শাকের ঝোল, এমনকি আমার মা, আমরা সবাই ভালো খাই। আর এখন তো আর কি বলবো, ভাই তো নেই। আর এই দেখো বেগুন ভেজে নিয়েছি, আর এই যে তোমার পার্শে মাছটা বসিয়ে দিলাম, একদম গা মাখা মাখা করেছি পাতুরির মতো। অনেকে কাঁচা মেখে পাতুরি করে, আমি আবার ভেজে এরকম করলাম।
ছেলে স্নান করতে গেল, পাম্পটা ছাড়তে হবে। কেউ নেই, সব যে যার ডিউটিতে গেছে। আর এদিকে জানালাটা খুলে দিয়েছি, একটু হাওয়া আসছে। বাড়িতে লোক মানে এতগুলো রুম, ওই একজন দুজন করে থাকে, তার মধ্যে সব যে যার, কেউ মর্নিংয়ে গেছে আসবে সাড়ে তিনটে, আবার কেউ মানে একটা দশ পনেরোতে গেছে আটটা ডিউটিতে, আসবে রাত নটায়। আবার কেউ নাইটে যাবে, নাইট মানে সাড়ে সাতটার দিকে, সে তারা আসবে পরদিন সকালে। নিস্তব্ধ বাড়ি। ফাইনাল লুক দেখো, পার্শে মাছটা দারুণ মনে হয় খেতে হবে। ও রান্নার ডিউটি শেষ হলো।
প্রতিদিন তো কত ভাগে ভাগে করি, কিন্তু আমার বাবুটা দেখলে মানে কিচ্ছু খায় না, যেন ওই একটু একরকম মাছ ব্যাস, আর কোনো কিছু না। ডাল একটু বাটিতে দিলে চুমুক দিয়ে খায়। ঠিক আছে, এখন রাখি, পরে আবার আসছি তোমাদের সামনে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর ওই যে আমার কর্তামশাইয়ের জন্য এক কাপ ছোট বাটিতে লিকার চা বসিয়ে দিয়েছি। আর এই যে চা করে ওকে এনেও দিয়ে দিলাম। আর ওকে চা দিয়ে আমি চলে এসেছি ছাদে, কেননা আমার গাছে জল দেব। আর ক্লিপগুলো এমন করে আটকিয়েছি, দেখো চুলগুলোর কি অবস্থা। ছাদে একটু একটু হাওয়া আসছে, চুলটা একটু ঝাড়া দিয়ে আবার ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। আর গাছের পাতাগুলো বেশ ভালোই সবুজ আছে, কেননা ওয়েদারটা সেরকম খটখটে রোদ থাকলে গাছের পাতা একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায়, কিন্তু না, এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে না।
ওকে চা দিয়ে আসলাম, গাড়ি চলে এসেছে, ও এখন গাড়ি চালাতে যাবে। তা বললাম তুমি একটু পরে বেরো, আমি গাছে জল দিয়ে আসি। তা আমি গিয়ে একটু বসবো, তারপর বাবু উঠে দোকানে গিয়ে বসবে। ছেলেটা তো এই সাড়ে চারটের সময় শুলো, এখন বাজে পৌনে ছটার মতো। তা এখনই ডাকা যায়? সাড়ে চারটে শুলেই কি ঘুমিয়ে পড়ে? সাড়ে চারটে শুতে শুতে পাঁচটার দিকে হয়তো ঘুমিয়েছে, তারপরে তো তা আমি বললাম ও একটু রেস্ট নিক। আর দোকানে যদি কেউ চলে আসে তখন এই টাইমটা অতটা আসে না, যা আসে ওই সকালে চা খাওয়ার সময় আর দুপুরে ভাত খাওয়ার সময়। ঠিক আছে, গাছে জল দিয়ে যাই, নাহলে আবার ডাকাডাকি শুরু করে দেবে। আর হাওয়া নেই, সেরকম হাওয়াটা নেই, দেখো এই তো থুম ধরে রয়েছে। দিয়ে দিই গাছে জল।
মায়ের জন্য ফোনটা নিয়ে আমি বসেও ছিলাম। মা সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে ফোন করে, তা অনেকক্ষণ ফোনটা নিয়ে বসেছিলাম, এখনও পর্যন্ত ফোন করেনি, তাই ফোনটা হাতের কাছে রেখেছি। মা কখন আবার ফোন করবে। আর ভিডিও করাকালীন ফোন করলে না বোঝা যায় না তো, মানে যে আওয়াজটা সেটা তো আর হয় না, তাই ফোন বেজে বেজে হয়তো এমনি বন্ধ হয়ে যাবে। যার জন্য ফোনটা বারবার এসে দেখছি যে মা ফোন করেনি তো।
ছেলেই কিছুক্ষণ আগে দোকান বন্ধ করলো, এখন আটটা বাজতে যায়, সাড়ে সাতটায় দোকান বন্ধ করলো। আর হচ্ছে আমার সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মা প্রত্যেক দিন সাড়ে তিনটের থেকে চারটের মধ্যে মা ফোন করে। আর খেয়ে দিয়ে আমি কি করি, বাবুর ঘরে ফোনটা নিয়ে চলে যাই, কেননা আমাদেরও শুয়ে থাকে, তার মধ্যে ফোন করলে না উঠে গেলে ওর ঘুমটা আর হয় না। ওই জন্য গিয়ে বাবুর ঘরে আজকে বসেই রয়েছি বসেই রয়েছি, দেখি মা আর ফোন করেনি। তারপরে এই কিছুক্ষণ আগে মা ফোন করলো, আর ফোন করলো ওই কি বলবো, মানে এই যাত্রায় মনে হয় আর শেষ রক্ষা হবে না। কেননা কি বলবো আর তোমাদের, এই যে কিছুদিন আগে ইলেকট্রিকের তারের জন্য তোমাদের বলেছিলাম দোকানটা হয়তো ভাঙচুর হতে পারে, মায়ের দোকানটা, কিন্তু মানে দু তিন দিন ধরে গড়িয়াহাটা যা হচ্ছে কি আর বলবো তোমাদের, আর আমার বলা হয়নি। কদিন ধরে নিজের এই সংসারে কাজকর্মের মধ্যে, আর মাও আমাকে ফোন করে, আমাকে তো সব বলে না, জানে আমি একটু টেনশান করি ওই বাড়ি নিয়ে বেশি। তা আজকে বলছে, বলে মনা গতকাল তো মানে রিপোর্টার সাংবাদিক সমস্ত সব এসে পুলিশ টুলিশ দোকানে ছবি টবি তুলে নেওয়া, মানে ওই ফুটে যাদের দোকান জানোই তো নিউজে যা দেখাচ্ছে, এটা তো আর মানে বানিয়ে বলা না বা বাড়িয়েও বলা না, যে কত দোকান তো মানে ভাঙচুরও হচ্ছে। আজকেও ওখানে লোকের লোক, মানে ঠিকমতো দোকানদারি করবে কি, খালি দৌড়াদৌড়ি করছে, খবর শুনতে যাচ্ছে কি খবর কি হবে। কেউ কেউ বলছে যে দোকানে ট্যাকচার ট্যাকচার সব ভেঙে দেবে, ট্যাকচারগুলো তারাই করে দিয়েছিল ওখানে যতগুলো দোকান আছে, এখন নাকি আবার ওগুলোকে ভাঙচুর হবে। আমার মামার ছেলের দোকানটা প্লাস্টিক দেওয়া ছিল, আমার মামার ছেলেও গড়িয়াহাটের দোকান, প্লাস্টিক ট্লাস্টিক সব ছিঁড়ে ঠিঁড়ে দিয়েছে আজকে। সে কী অবস্থা, এই যে কি অবস্থা বলো। আর কদিন পর পুজো, ফুটপাতের মানুষগুলো যে ব্যবসা করে খাবে সেই কপালও হবে না, আর জানি না কি হবে। খারাপ লাগছে, কি করা যাবে, কিছু করারও তো নেই। আর সবার দোকান উঠে গেলে ভগবানকে আমার মায়ের দোকানটা শুধু রেখে দেবে?
মারও মানে টেনশান করছে, বলে দোকানদারে কি করব, খালি মনে হচ্ছে কি কি খবর আসবে, কখন চলে আসবে হুট করে। কালকে তো মা যখন দোকানে বলে আমার দোকানে কাস্টমার, তখন দেখি সব ছবি টবি তুলে নিচ্ছে। অবশ্য আমার মায়ের দোকানের না মালপত্র যেগুলো আছে, ফুল টুলগুলো সব মা ওই ঘুমটিটার ভেতরেই সাজিয়ে রাখে, কিন্তু সবাইকে তুলে দিলে আর কী হবে, ভাল লাগছে না। এরকম এখন প্রত্যেক দিনই হবে এই ঝামেলা। ফুটপাতের কত কত পরিবার ওই ফুটের দোকান দিয়ে চলছে। অনেকে হয়তো বলবে যে হ্যাঁ ফুটের জন্য হাঁটা চলা যায় না, ফুটের জন্য এই করা যায় না। হুম, ঠিক আছে, আর বেশি কিছু বললাম না, রাখি। নিউজে তো তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমরাও প্রার্থনা করো যাতে আমার মায়ের দোকানটা সেফ হয়ে যায়। রাখি বন্ধুরা, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।